আসসালামু আলাইকুম। লঞ্চ ট্যুর এক্সপ্লোর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসে বললাম সদরঘাট লঞ্চ টার্মিনাল। এসে দেখলাম বড় বড় দুইটা বরিশালের দানব দাঁড়িয়ে আছে, একটা হলো শুভরাজ ৯ আর একটা যেন কি। আচ্ছা চলুন এখন আমরা শুভরাজ ৯ লঞ্চে একটু রিভিউ দেখে নিয়ে আসি আপনাদেরকে। এটা হচ্ছে শুভরাজ ৯-এর সামনের ফ্রন্ট সাইড, নিচতলার আর কি। সরো লাইটিংগুলো অনেক সুন্দর, আর বরিশালের প্রত্যেকটা লঞ্চেরই লাইটিংগুলো সুন্দর হয়ে থাকে, সুন্দর করে থাকে আর কি। আচ্ছা, তো এখন চলো আমরা শুভরাজ লঞ্চের ৯-এর উপর দিকে যাই একটু। মাশাআল্লাহ, এত সুন্দর কালারিং, এত সুন্দর ডেকোরেশন। আসলে বিশেষ করে বরিশাল লঞ্চের ডেকোরেশনগুলো, লাইটিংগুলো অনেক সুন্দর হয় আর কি। এটা হচ্ছে একদম উপরের ফ্রন্ট সাইড, লাইটিংগুলো অসাধারণ, সুন্দর অনেক, মাশাআল্লাহ। আসলে ঝাড়বাতিগুলো এত সুন্দর করে লাগায় আর ডেকোরেশন সুন্দর করে লাগায়। তো চলুন এখন আমরা একটু কেবিনের সাইডের দিকে যাই আর কি। এটা হচ্ছে কেবিনের সাইডগুলো আর কি। কেবিনের সাইডগুলো লাইটিংগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আসলে আমার দক্ষিণ অঞ্চল লঞ্চগুলো আসলে ডেকোরেশনগুলো, কেবিনগুলো অনেক সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে হয়তো ভিআইপি জোন আর কি। তো আসলে আমি আজকে আর ঢুকতে পারলাম না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে জোনগুলোতে ঢুকবো। তো এখন আমরা চলে যাচ্ছি তিনতলায়। মাশাআল্লাহ, আরও সুন্দর। আসলে এদের প্রত্যেকটা স্টেপে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তলার স্টেপগুলো লাইটিংগুলো অনেক সুন্দর। এক জায়গা থেকে আরেক জায়গায় লাইটিংগুলো অনেক সুন্দর হয় আর কি। তো এটা হচ্ছে একদম তিনতলার ডেকোরেশন আর কি। এটা হচ্ছে কেবিনের মাঝ বরাবর থাকে যে কেবিনগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। আসলে যখন বরিশাল লঞ্চে উঠি অথবা দেখতে আসি তখন মনে হয় না যে এটা একটা লঞ্চ, এটা আসলে ভালো বললে বলা হবে না আর কি, অনেক ভালো আর কি, এক কথা অনেক ভালো। এটা একদম পিছনের সাইড আর কি। এটা হচ্ছে সেই কেবিনগুলা, বিশাল এরিয়া নিয়ে আর কি লঞ্চটা, আর অনেকগুলা কেবিন আর কি। আর পাশে আমাদের যে লঞ্চটা আমরা দেখছি সেটা হলো সুরভি 7 আর কি। তো আজকে এই ঢাকার ঘাট থেকে দুটা লঞ্চই যাবে আর কি, শুভরাজ ৯ আর সুরভি 7।
চলতে থাকুন, চলতে থাকুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে একদম উপরের আর কি ফ্রন্ট সাইডগুলো, অনেক সুন্দর ডেকোরেশন। আর এখানে কিছু ভাইরা পিক তুলছে অনেক পোস্ট নিয়ে। আসলে এখানে আসলে সবাই একটু ফটোগ্রাফি করেই থাকে আর কি, আসলে দেখার মতো জিনিস তো। তো আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে একদম চারতলা ওঠা সিঁড়ি আর কি। তো এখন আমরা একদম চারতলা উঠে যাব। বরিশাল লাইনেরই একমাত্র লঞ্চ চারতলা হয়ে থাকে, কিন্তু এখন আপাতত দেখা যায় পটুয়াখালীর লঞ্চগুলো চারতলা করা হয়েছে কিছু একটা আর কি, তাও সুন্দর আছে মাশাল্লাহ। এটা হচ্ছে একদম চারতলা ফ্রন্ট সাইড আর কি, সত্য সুন্দর মাশাল্লাহ। তো চলুন এখন এটা হচ্ছে মাস্টার ব্রিজ আর কি, এখন আমরা চলে যাই। আর চলুন এখন আবার একটু লাশ মাথায় যায় আর কি, যেটা শুরু কি শুভরাজ ৯-এর একদম লাশ মাথা যে কেবিনগুলো উপর চারতলা আর কি। তো চলুন এখন আমরা আবার নিচে জায়গা। এটা হচ্ছে একদম চারতলার যে কেবিনের সাইডগুলো আর কি। ইনশাল্লাহ যারা বরিশাল লঞ্চ দিয়ে ঢাকা যাবেন আর কি, তারা এখানে হয়তো বরিশাল লঞ্চগুলো লাস্ট ট্রিপ হলো 9:30 অথবা 9:45 থেকে ঢাকা থেকে লঞ্চ ছাড়ে আর কি। তো যারা ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে এরা অবশ্যই অবশ্যই 9টার ভিতরে এসে পড়বেন আর কি সদরঘাটে। তো আসলে ইনশাল্লাহ এই লঞ্চগুলো আপনারা ধরতে পারবেন। আসলে লঞ্চের জার্নিগুলো সবচেয়ে থেকে অনেক। এটা হচ্ছে শুভরাজ ৯-এর কে যারা চেয়ার কোর্সে যাবেন আর কি, খুব সুন্দর একটা পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত আর কি। আমি যখন ঢুকছি মানে আমার শরীরটা মানে কয়েক সেকেন্ডের ভিতরে পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ডেকোরেশনটা অনেক সুন্দর, মানে কি লঞ্চ আছেন না জেনে একটা অফিস রুমে আসেন বুঝবেনই না, ঠিক আছে। তো এটা হচ্ছে একদম দ্বিতীয় তলা, ঠিক আছে। তো এখন আমরা আজকে এই পর্যন্তই হয়তো শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমার ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ অন্য ভিডিওতে আবার দেখা হবে। তো চলেন আর একটু লঞ্চের ডেক সাইডটা আমরা একটু ঘুরে আসি আর কি, শেষই তো আমরা ডেক সাইড ঘুরে আসি। ডেক সাইডটা আরও সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আর কি। আর এদিকে ডেক ভাড়া হচ্ছে মনে হয় 300 টাকা করে সম্ভবত আর কি।
হ্যাঁ, তো চলুন আমরা একটু পিছনে যাই আর কি। পিছনে গিয়ে ইনশাল্লাহ আরও কিছু দেখাই। ভাবছি আর কি চলে যাব, তখন দেখি ডেক সাইডগুলো আরও সুন্দর লাগছে আর কি। আজকে অনেক যাত্রী, অনেক যাত্রী। আসলে বরিশাল লাইনে বিভিন্ন ধরেন ঝালকাঠি বলেন, আরও যেগুলো বরিশালের পার্শ্ববর্তী উপজেলাগুলো আছে, সবাই একটু বিনোদন পাওয়ার জন্য এই বরিশাল এই লাইন দিয়ে আর কি বেশিরভাগ যাওয়া পর, তার জন্য এই সাইডের যাত্রী বেশিও হয় আর কি। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখন আমরা একটু পিছিয়ে যাই, চলেন দেখি পিছনে কি কি আছে। আর সুন্দর করে দেখাচ্ছি ইঞ্জিন রুমটা আর কি। অনেক এখানে বড় বড় দুইটা ইঞ্জিন আছে। এটা হচ্ছে এনাদের পিছনে যারা ডেক যাত্রীর খাওয়ার হোস্টেল আর কি, হোটেল। তো এখন আমরা দেখি চলেন দোতলা যদি যাই একটু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে শুভরাজ ৯-এর পিছনের ডেক সাইড আর কি। পিছনের ডেক মানে কোন সুন্দর, মানে এক কথা বলতে গেলে সুন্দর আর কি। লাইটিং গুলোও করা আর কি উপরে, কিন্তু অন্যান্য লঞ্চে নিচতলায় এতটা লাইটিং থাকে না, উপরে তো লাইটিং থাকেই না, শুধু কোনো রকম। কিন্তু বরিশাল লাইনের লঞ্চগুলো তো মানে জাহাজের মালিকগুলো চায় যে লঞ্চটার একটু লাইটিং দিয়ে একটু সৌন্দর্য করে রাখি, পরিপাটি করে রাখি আর কি। ওই যে পিছনেও আপনার দেয়াল টিভি আছে, দেয়াল টিভিতে চলছে আর কি। তো মাশাআল্লাহ সব কিছু মিলে অনেক সুন্দর। তো চলুন এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো এখন হচ্ছে হয়তো আমার ভিডিওর শেষ মুহূর্তগুলো ইনশাল্লাহ। তো যদি অবশ্যই ভালো লেগে থাকে ইনশাল্লাহ অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত শেষ, আপনাদেরকে আরেকটু ঘুরে দেখে ফ্রন্ট সাইডটা। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর সামনের দিকে আরও করতে পারবো কিনা এরকম উৎসাহ দিবেন আর কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাজ ৯, স্বাগত।